আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আমি আবারও চলে এসেছি পল্লী কবি জসীমউদ্দীনের বাঙালির হাসির গল্প নিয়ে। আজকের গল্প আটকলা। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। রহিম শেখ বড়ই রাগী মানুষ। কোনো কাজে একটু এদিক ওদিক হলেই সে তার বউকে ধরে বেদম মার মারে। সেদিন বউ সকালে সকালে উঠে ঘরদোর ঝাড়ু দিতেছে। রহিম ঘুম হতে উঠে বলল, আমার হুকায় পানি ভরেছ? বউ বলল, তুমি তো ঘুমাইতেছিলে, তাই হুকায় পানি ভরি নাই, এই এখনই ভরে দিতেছি। রহিম চোখ গরম করে বলল, এত বেলা হয়েছে তবু হুকায় পানি ভরো নাই? দাঁড়াও, দেখাচ্ছি তোমায় মজাটা। এই বলে সে যখন বউকে মারতে উঠেছে, বউ বলল, দেখো, যখন তখন তুমি আমাকে মারধর করো, আমি কিছুই বলি না। জানো আমরা মেয়ে জাত, আটকলা হেকমত আমাদের মনে মনে। ফের যদি মারো তবে আটকলা দেখিয়ে দিব। এই কথা শুনে রহিম শেখের রাগ আরও বেড়ে গেল। সে একটা লাঠি নিয়ে বউকে মারতে মারতে বলল, ওরে শয়তানি, দেখা দেখি তোর আটকলা কেমন। তুই কি ভেবেছিস আমি তোর আটকলাকে ডরাই? বহুক্ষণ বউকে মারিয়া রহিম মাঠের কাজ করতে বাহির হয়ে গেল। অনেকক্ষণ কেঁদে কেঁদে বউ মনে মনে একটি মতলব বাটল। স্বামী স্ত্রীর ঝগড়া সহজেই মিটে যায়। দুপুরে রহিম ভাত খেতে আসলে বউ রহিমের কাছে জেনে নিল কাল সে কোন খেতে হাল বাইবে। বিকাল হলে বউ বাড়ির কাছের এক জেলেকে ডেকে এনে বলল, জেলে ভাই, কাল ভোর হওয়ার কিছু আগে তুমি আমাকে একটি তাজা শোল মাছ এনে দিবে। আমি তোমাকে ১ টাকা আগাম দিলাম, আরও যদি লাগে তাও দিব। শেষ রাতে আমি জেগে খিড়কির দরজার সামনে দাঁড়িয়ে থাকব, তখন তুমি গোপনে শোল মাছটি আমাকে দিয়ে যাবে। গ্রাম দেশে একটি শোল মাছের দাম বড়জোর ৮ আনা। ১ টাকা পেয়ে জেলে মনের খুশিতে বাড়ি ফিরল। সে এ পুকুরে জাল ফেলে, ও পুকুরে জাল ফেলে, কত ট্যাংরা, পুঁটি, কই, পাবদা মাছ জালে আটকায়, কিন্তু শোল মাছ আর আটকায় না।
রাত যখন শেষ হয়ে এসেছে তখন সত্যি সত্যি একটি শোল মাছ তার জালে ধরা পড়ল। তাড়াতাড়ি মনের খুশিতে সে মাছটি নিয়ে রহিম শেখের বাড়ির খিড়কির দরজায় আসলো। বউ তো আগেই সেখানে এসে দাঁড়িয়ে আছে। মাছটি নিয়ে বউ তাড়াতাড়ি যে খেতে রহিম আজ লাঙ্গল বাইবে সেখানে পুঁতে রেখে আসলো। সকাল হলে রহিম খেতে এসে লাঙ্গল জুড়ল। সে এদিক হতে লাঙ্গলের ফাড়ি দিয়ে ওদিকে যায়, ওদিক হতে এদিকে আসে। হঠাৎ তার লাঙ্গলের তলা হতে একটি শোল মাছ লাফিয়ে উঠল। রহিম আশ্চর্য হয়ে মাছটি ধরে নিয়ে বাড়ি ফিরে আসলো। তারপর বউকে বলল, লাঙ্গলের তলায় এই তাজা শোল মাছটি পেলাম, খোদার কি কুদরত! এই মাছের কিছুটা ভাজা করবে আর কিছুটা তরকারি করবে। অনেক দিন মাছ ভাত খাই না, আজ পেট ভরে মাছ ভাত খাবো। এই বলে রহিম ক্ষেতের কাজে চলে গেল। দুপুর হতে না হতেই বাড়ি ফিরে এসে বউয়ের কাছে সে খেতে চাইল। বউ এক থালা ভাত আর কয়েকটা মরিচ পোড়া এনে তার সামনে ধরল। একে তো ক্ষুধায় তার শরীর জ্বলতেছে, তার উপরেই মরিচ পোড়ার ভাত দেখে রহিমের মাথায় খুন চেপে গেল। সে চোখ গরম করে বলল, সেই শোল মাছ কি করেছিস শিগগির বল। বউ যেন আকাশ হতে পড়ল, এমনি ভাব দেখিয়ে বলল, কই মাছ কোথায়? তুমি কি আজ বাজার হতে মাছ কিনেছ? রহিম বলল, কেন, আমি যে আজ ইটা ক্ষেত হতে শোল মাছটা ধরে আনলাম। বউ উত্তর করল, বলো কি, ইটা খেতে কেউ কখনো শোল মাছ ধরতে পারে? কখন তুমি আমাকে শোল মাছ এনে দিলে? তোমার কি মাথা খারাপ হয়েছে? তখন রহিমের মাথায় রাগে আগুন জ্বলছে। সে চিৎকার করে উঠল, ওরে শয়তানি, এমন মাছটা তুই নিজে রেঁধে খেয়ে আমার জন্য রেখেছিস মরিচ পোড়া আর ভাত? দেখাই তোর মজাটা। এই বলে রহিম বউকে বেদম প্রহার করতে লাগলো। বউ চিৎকার করে সমস্ত পাড়ার লোক জড়ো করে ফেলল, ওরে তোমরা দেখো রে, আমার স্বামী পাগল হয়েছে, আমাকে মেরে ফেলল।
বউয়ের চিৎকার শুনে এ পাড়া ও পাড়া হতে বহু লোক এসে জড়ো হলো। তাহারা জিজ্ঞাসা করল, তোমরা এত চেঁচামেচি করতেছ কেন? তোমাদের কি হয়েছে? রহিম বলল, দেখো ভাই সকল, আজ আমি একটা তাজা শোল মাছ ধরে এনে বউকে দিলাম পাক করতে। এই রাক্ষসী সেটা নিজেই খেয়ে ফেলেছে আর আমার জন্য রেখেছে এই মরিচ পোড়ার ভাত। আপনারাই বিচার করেন, এমন বউয়ের কি শাস্তি হতে পারে? বউ তখন হাত জোড় করে বলল, দোহাই আপনাদের সকলের, আপনারা ভালো মতো পরীক্ষা করে দেখেন আমার স্বামীর মাথা খারাপ হয়েছে, সে যা তা বলতেছে কিনা। ওর কাছে আপনারা জিজ্ঞাসা করেন ও কোথা হতে মাছ আনলো আর কখন আনলো। রহিম বলল, আজ সকালে আমি ওই ইটা খেতে যখন লাঙ্গল দিতেছিলাম তখন একটি এত বড় শোল মাছ আমার লাঙ্গলের তলে লাফিয়ে উঠেছিল, সেইটি ধরে এনে বউকে রান্না করতে দিয়েছিলাম। বউ পাড়ার সবাইকে বলল, আপনারা সবাই বলুন, শুকনা মাঠে শোল মাছ কেমন করে আসবে? আমার স্বামী পাগল না হলে এমন কথা বলতে পারে? গায়ের লোকেরা সকলেই বলা বলি করল, রহিম শেখের ইটা ক্ষেতের ধারের পাশে কোনো ইদারা পুকুর নাই, সেখানে শোল মাছ আসবে কোথা হতে? রহিম নিশ্চয় পাগল হয়েছে। তখন তাহারা যুক্তি করে রহিমকে দড়ি দিয়ে বাঁধতে গেল। সে যখন বাধা দিতেছিল, সকলে তখন তাকে কিল থাপ্পড় মারছিল। একজন বলল, পানিতে চুবাইলে পাগলের পাগলামি সারে, চল ভাই একে পুকুরে নিয়ে গিয়া কিছুটা চুবিয়ে আনি। যেই কথা সেই কাজ। সকলে ধরে রহিমকে খানিকটা পুকুরে চুবিয়ে আনল। রহিম বাধা দিতে চায়, কিন্তু কার বাধা কে মানে? রহিম রাগে শোষাইতে লাগল। তখন একজন বলল, উহাকে আজই পাগলা গারদে নিয়ে যাও, নতুবা রাগের মাথায় কাকে খুন করে ফেলে বলা যায় না। রহিমের বউ বলল, আপনারা আজকের মতো ওকে থামের সঙ্গে বেঁধে রেখে যান, কাল যদি না সারে পাগলা গারদে নিয়ে যাবেন। গায়ের লোকেরা তাই করল। রহিমকে ঘরের একটি থামের সাথে কষিয়া বেঁধে যে যার বাড়ি চলে গেল।
সব লোক চলে গেলে বউ রহিমের হাতের পায়ের বাঁধন খুলে দিয়ে হাসতে হাসতে মাছ ভাতের থালা এনে তার সামনে ধরল। সদ্য পাক করা মাছের তরকারির গন্ধ সারা দিনের না খাওয়া রহিমের নাকে এসে লাগল। সে মাথা নিচু করে ভাত খেতে আরম্ভ করল। পাখার বাতাস করতে করতে বউ বলল, দেখো, আমরা মেয়ে জাত, আট কলা বিদ্যা জানি, তারই এক কলা আজ তোমাকে দেখাইলাম, তাতে এত কাণ্ড। আর বাকি সাত কলা দেখাইলে কি যে হতো বুঝতেই পারো। রহিম বলল, দোহাই তোমার, আর সাত কলার ভয় দেখাইও না, এই আমি কছম কাটিলাম, এখন হতে আর যদি তোমার গায়ে হাত তুলি তখন যাহা হয় করিও। সমাপ্ত। গল্প আটকলা, কলমে জসীমউদ্দীন, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার গল্পের সঙ্গে থাকবেন।